আপনি একটা জিনিসকে প্রমাণ করার জন্য, বাতিল জিনিসকে প্রমাণ করার জন্য সেই হাদিসকে আপনি জয়ীফ বলে দিলেন। আশ্চর্য! এটা আহলে হাদিসদের কাছ থেকে আশা করা যায় না, এটা অন্তত আহলে হাদিসদের কাছে আশা করা যায় না। মিডিয়ার যুগ, অনেক বেদাতিরা ওনার ভিডিওটাকে শেয়ার করে দিয়ে বলছে দেখো আহলে হাদিসদেরকে আহলে হাদিসরা পেদাচ্ছে, হ্যাঁ দিচ্ছে পোস্ট, তারা দিচ্ছে, বেদাতিরা খুব খুশি, বাঘ বাঘ খুশি। ওই যে দেখো আহলে হাদিসরা এতদিন বলতো জয়ীফ হাদিস মানা যাবে না, দেখো আজকে আহলে হাদিসরাই বলছে জয়ীফ হাদিস মানা যাবে। ভাই বেদাতিদের শত্রুতা অস্ত্র তুলে দিচ্ছেন কি দিচ্ছেন না কথা বলেন? তারা আল্লাহ নবীকে নূরের তৈরি মানে জয়ীফ হাদিসের ভিত্তিতে, আওয়ালুমা খালাকাল্লাহ নূরি, এই হাদিসের সনদ তারা পেয়েছে, জুজুল মাখতুতের মধ্যে এই হাদিসের সনদ আছে, সনদে হাদিস জয়ীফ। এখন আপনি যদি বলেন না জয়ীফ হাদিস মানবো, তা আপনাকে নবীকে নূরের তৈরি মেনে নিতে হবে, মানেন? আপনি বলছেন জয়ীফ হাদিস মানবো, সুনান আবু দাউদ হাদিস নম্বর সাতশো আটচল্লিশ, আল্লাহ নবী ইল্লা মারাতান ওয়াহিদা, একবার নামাজের রফদান করেছে, এই হাদিসের সনদ আছে, এই হাদিসের সনদ জয়ীফ, তাহলে আপনি রফদান করাকে বাদ দিয়ে দেন। আল্লাহ নবী নাভি নিচে হাত বেঁধেছেন, সুনান আবু দাউদ সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস জয়ীফ হাদিস, আপনি মানবেন? ওমর বিন খাত্তাব বিশ টাকা তারাবি চালু করেছেন, মুয়াত্তা মালিক হাদিস নাম্বার দুশো উনপঞ্চাশ, ইয়াজিদ বিন রোমানের সূত্রে হাদিস বর্ণনা আছে মুরসাল সনদে, সনদ মুরসাল হলেও তার প্রত্যেকটা রাবি সেকা এবং গ্রহণযোগ্য, কিন্তু মুরসালের কারণে সনদ জয়ীফ। আপনি বিশ টাকা তারাবি পড়বেন? কথা বলেন। আপনি একটা মাসালাকে প্রমাণ করতে গিয়ে আপনি আহলেদের ওসুল, আহলেদের ওসুলকে বাতিল করে দিয়ে আপনি নতুন একটা নোংরা ওসুল আবার আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এটা লজ্জা, এটা আহলে হাদিসদের জন্য লজ্জা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কিছু আমল করলো যে আমলের আমর আল্লাহ সুবহানাহু আদেশ করেনি, ফাহুয়া রাদ, সেটা বাতিল। এটা আহলেদের উসুল। এই হাদিসটা আহলেদের কি কথা বলেন? উসুল। সেই মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, আল্লাহ নবী বলছেন কোনো ব্যক্তি কোনো আমল করতে চাইলে নবী করেছেন কিনা আগে দেখতে হবে, নবী আদেশ করেছেন কিনা আগে দেখতে হবে, নবী সমর্থন করেছে কিনা আগে দেখতে হবে। তিনটের মধ্যে একটা পেলে করতে পারবেন, নসেদ করতে পারবেন না। যারা মিলাদ করে, যারা কিয়া কিয়াম করে, তারা কি গোনা মনে করে করে না নাকি মনে করে করে? মিলাদ করা বাহ্যিক দিক থেকে ভালো না খারাপ? একটা ধর্মীয় অনুভূতি কাজ করে না ভাই? কিয়াম করবেন, ইয়া নবী সালাম আলাইকা, মনে হচ্ছে কি না কি চলে আসলো আকাশ থেকে, একদম ইমানে ভাঁড়টা আমার অন্তরে পড়ে গেল। এ টান দেখলেই মনে চলে আসে বা আসে আসে না কথা বলেন, মনে হচ্ছে মানুষ থেকে ফেরেশতা হয়ে গেলাম, বাহ আমার আর কোনো গুনাহ নাই, নিষ্পাপ হয়ে গেলাম। যখনই বলবে ইয়া নবী সালাম আলাইকা, এক কায়ে আপনার সব কিছু ফাঁসা হয়ে যায়।
তো আপনি মনে করছেন একটা জিনিসকে বাতিলকে প্রমাণ করতে গিয়ে বেদাতীদের যতগুলো বেদাত আছে সবগুলোকে জায়েজ করে দেওয়ার আপনি রাস্তা খুলে দিচ্ছেন। কারণ এমন কিছু নাই যা দলিল নাই। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়। ভাই শুনেছি কি শুনি নাই কথা বলেন? এ হাদিসও আছে, হাদিসের গ্রন্থে নাই তা নয়, বিখ্যাত গ্রন্থে আছে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহর আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠাতে সনদ সহকারে বর্ণনা আছে। তবে ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখে দিয়েছেন ওখানে লা আসলাহু, এর কোনো ভিত্তি নেই, মানে সনদ দ্বারা প্রমাণিত নয়। হাদিসের গ্রন্থে হাদিস নাই এমন কিছু নাই, যা বর্ণনা আছে তা কোনো না কোনো গ্রন্থে অবশ্যই মজুদ আছে। জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, হাদিস কি মৌদু জাল, এ সনদ নাই, সনদ আছে। সবল ইমান লিল বাইহাকির মধ্যে সনদ মজুদ আছে। ইমাম দালা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ মুতাফা চারশো আটান্ন হিজরি তার দালাইলুন নবুয়তের মধ্যে দীর্ঘ সনদ দিয়ে সনদ দিয়ে এই হাদিসকে নিয়ে এসেছেন। ইমাম আবু নঈম ইসফাহানি তিনিও দালাল দালালুন নবুয়তের মধ্যে এই সনদ নিয়ে এসেছে। ভাই আপনাকে এই কথা বলছি, মনে হচ্ছে আপনার জন্য বোঝা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, একটু ভারী হয়ে যাচ্ছে, তবে এতটুকু বুঝছেন, হাদিস পেলেই হাদিসকে মেনে নেওয়া এটা আহলে হাদিসের সিফাত নয়, এটা বেদাতীদের সিফাত। আহলে হাদিসরা তাহাকিক করে, কি করে কথা বলে? আহলে হাদিসরা তাহাকিক করে দলিল নাই। আর যারা বেদাতি মাজার পূজারি বেদাতকে ধর্ম মনে করে তারা হাদিস পেলেই ওটা দলিল বানিয়ে নেয়। আছে না নাই কথা বলেন? আপনি দেখেন বেদাতীদের বই পড়েন, যত বই আছে পড়েন, তারা মিলাদের পক্ষে কোরআন থেকে দলিল দেয়, নবী নূরের তৈরি কোরআন থেকে দলিল দেয়, নবীজি হাজির নাজির কোরআন থেকে দলিল দেয়, পায়ে পায়ে ধরে প্রণাম করা কোরআন থেকে দলিল দেয় কি দেয় না কথা বলেন? সে তাজেমি করতে হবে বলে তাই কোরআন হাদিস থেকে দলিল দেয়। এই দলিল দিলেই হবে না, এই দলিলগুলোর আলোকে সালাফদের আমল প্রমাণ আছে কি নেই এটা আগে আপনাকে দেখতে হবে। আমি একজন হিন্দুর কাছে দাওয়াত দিতে গিয়েছি, হিন্দু পণ্ডিতকে বলছি, পণ্ডিতজি আপনি মূর্তি পূজা কেন করছেন? উনি আমাকে চট করে বলছে, আরে দাদা মূর্তি পূজা তো তোমাদের কোরআন মাজিদে আছে। আমি অবাক, বলে কি রে, মূর্তি পূজা কোরআনে আছে নাকি? বলছে হ্যাঁ। আমাকে বলছে মৌলানা সাহেব মূর্তি পূজা কোরআনে আছে, শুরুতেই আছে। শুরুতে আছে মানে সূরা বাকারা? উনি তো বলছে হ্যাঁ সূরা বাকারা এই গরু নামক সূরাতে আছে। আমাকে তখন বলছে আপনার যে কোরআন মাজিদ আছে, আমি মোবাইল টুক করে খুলে দিয়ে বলছি হ্যাঁ আমার কাছে মোবাইলে কোরআন আছে। বলছে আমাকে দেন। আমি তখন দিয়েছি। বলছে গরু সূরাটা খুলে দেন, মানে বাকারা, বাকারা মানে কি গাভী। বলছে গরু সূরাটা খুলে দেন আমি বের করে ফেলবো। দিয়ে আমি দিয়েছি, উনি যে প্রথম রুকুতে পেয়ে যাবো, উনি উল্টাচ্ছেন, উল্টাতে উল্টাতে সূরা বাকারা আঠাশ নম্বর আয়াতে চলে এসেছে। এসে তখন বলছে এই দেখো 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 মূর্তি পূজা পাওয়া গিয়েছে। আমি বলছি আঠাশ নম্বর আয়াত মানে নবী আদমের ঘটনা বর্ণনা আছে। একটু পর তিনি বলছেন দেখো মূর্তি পূজা কীভাবে প্রমাণ করছে। উনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে কি দিয়ে তৈরি